আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাট একটা দুঃখের সংবাদ, এটা সবাই হয়তো জানেন যে ভারত থেকে বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের তেরোটি জেলা প্রচণ্ডভাবে বন্যার পানি ঢুকেছে। এতে করে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ ঘরবাড়িহীন হয়ে পড়েছে, একদম ছিন্ন ভিন্ন। অলরেডি তেরো জনের মৃত্যুর খবর। তো আসলেই খুবই মর্মান্তিক ঘটনা। আর কি বলবো ভাই, আসলে ইন্ডিয়া আমাদেরকে এরকম করেই প্রতি বছরেই এরকম করেই পানিতে ডুবিয়ে মারে। তো বর্তমান তো আরও রাজনৈতিক অনেক রকমের কারণ আছেই। তো যাই হোক, সবাই আসলেই মর্মাহত এই ঘটনার জন্য। তো আল্লাহর কাছে দোয়া করি যেন খুব দ্রুতই এই সমস্যা থেকে আমাদেরকে পরিত্রাণ দান করে, এটাই আমাদের চাওয়া আর কি। ক্ষমতা থাকলে তো অনেক কিছুই করা যেত। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আর আমার মুরগিগুলো কিন্তু প্রায় বিক্রির শেষের দিকে, এখন আর আছে মুরগি মাত্র বিশটা। তো বিশটা মুরগি, সরি বিশটা না চব্বিশটা মুরগি আছে। যদিও চারটা মুরগির ভিত্তিতে বিক্রি করে ফেলেছি। আজকে ওয়েট করছি, বাট ওয়েট করা তো আজকে দিয়ে হবে না, কালকে যেহেতু সকালে নিবে, তো খাবার খেয়ে যতটুকু না ওয়েট বৃদ্ধি হয় তো সেটা তো থাকবেই। তো যাই হোক, চারটা আমি ওয়েট করেছিলাম সাড়ে আট কেজির মতো। তো কালকে কতটুকু বৃদ্ধি হবে জানি না, তো সেই অনুযায়ী দাম নেওয়া যাবে। তো আমার মুরগিগুলো কিন্তু আমি একশো চল্লিশ টাকা দরে বিক্রি করেছি, এর আগের ভিডিওতেই বলেছি। তো ওখানে আমি সত্তরটা মুরগি বিক্রি করেছি, আর বাড়ির ওপরেই বাদ বাকি মুরগিগুলো বিক্রি করেছি। আর যে কয়টা আছে এই কয়টা নেওয়ার জন্য অনেক ফোন দিচ্ছে, বাট আমি বাসার উপর অনেকে আসে, খালি হাতে ফেরত দিতে পারি না। যদি নগদ টাকা নিয়ে আসে তাদের কাছে আমি বিক্রি করে দেই। যদিও আমি বিক্রি করার ইচ্ছা পোষণ করছি না, কারণ এদের যে ব্যবহার, এদের যে মানে, তারপরও থেকে থেকে মানবতার খাতিরে না দিলেই নয়, তো সেই জন্য দেই।
সেজন্য এই কটা আর বিক্রি করি নাই, যে দুই চার দিনের ভিতরে, যেহেতু আমি কিছুদিন পরে তুলব মুরগি, প্রায় সপ্তাহখানেক লাগবে, তো সপ্তাহখানেক পরে যেহেতু তুলব, তো এই মুরগি কয়টা আপাতত এইভাবে এই করতে থাকি, আর বাড়ির উপর কেউ আসলে তাদের কাছে বিক্রি করব। তো যাই হোক, মুরগিগুলো এখন প্রায় সব কটা মুরগি দুই কেজি করে আছে, দুই তিনটা মুরগি আছে যেগুলো একটু ওয়েট কম হবে, বাট বাদ বাকি মুরগিগুলো সবই দুই কেজির প্লাস আছে, তো গড়ে দুই কেজি আছে আর কি। তো এই তো, আর মুরগির লাভ লসের হিসাবটা প্রায় আমি করে ফেলেছি, তারপরে আপনাদেরকে আমি লিখিত আকারে জানাবো। আর এমনি মৌখিকভাবে আপনাদেরকে বলে রাখি, আমার মুরগিতে হয়তোবা তিন হাজার টাকার মতো লাভ হবে, যদিও আসলে এটা লাভ হওয়ার কথা না কারোর। আমি তো আপনাদেরকে বলেছি যে ভিডিওতে আপনাদের সারপ্রাইজ দেবো যে আমার মুরগিকে আমি খরচ কম রাখার কারণগুলো। অবশ্যই মেডিসিনে আমি কম খরচ করেছি, অনেকে মেডিসিনে প্রচুর খরচ করে, সেক্ষেত্রে আমি মেডিসিনে আমার কম খরচ হয়েছে। এবার আমি খুব একটা অ্যান্টিবায়োটিক তো নেই নাই, এবং খুব যে আহামরি ওষুধ সেগুলো খাওয়াই নাই, যার ফলে আমার মুরগিগুলোতে ওষুধের কস্টিং খুবই কম। তো ওষুধের কস্টিংটা আপনাদের বলে দেই, তারপরে জানাবো কি কি খাইয়েছি। ওষুধের কস্টিং ধরে রাখুন যে আটশো টাকা, একশো বিশটা মুরগিতে আমি আটশো টাকার ওষুধ খাইয়েছি, তার ভিতর ভ্যাকসিন, যে ভ্যাকসিনের দামই তিনশো টাকা, তো তিনশো টাকার ভ্যাকসিন বাদ দিলে কিন্তু থাকেই আর পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার দুই বক্স স্যালাইন, স্যালাইনের দাম আড়াইশো টাকা, আর আড়াইশো টাকার যে ওষুধ খাইয়েছি সেগুলো আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো, সব এখনই বলে দিলে তো শেষই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।